হাসিনার অধীনে জল্লাদ বাহিনীতে পরিণত হয়েছিল সোয়াত। হাসিনার ব্যক্তিগত ক্রোধ মেটাতে ব্যবহার করা হতো এই সোয়াত বাহিনীকে। ভয়ঙ্কর এক বাহিনী দানব বাহিনীতে রূপান্তরিত হয়েছিল। তাদেরকে ব্যবহার করা হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্য পূরণে। এই যে আজকের দৈনিক আমার দেশ পত্রিকা, হাসিনার শাসনে রাষ্ট্রীয় জল্লাদ বাহিনী হয়ে ওঠে সোয়াত। পাকিস্তানের আদলে বাংলাদেশে শেখ হাসিনা একটি সোয়াত বাহিনী গঠন করেছিল। অনেকে বলছেন এই বাহিনী বিএনপি গঠন করেছিল। বিএনপি এই বাহিনী গঠনের প্রস্তুতি নিয়েছিল, কিন্তু র্যাব গঠনের পর যখন সাফল্য পাচ্ছিল তখন আর সোয়াত গঠন করা হয়নি। এই যে আবু সুফিয়ানের করা এই নিউজটির দুটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, গ্রেপ্তার রিমান্ডে ক্ষমতা না থাকলেও বিচার বহির্ভূত হত্যায় প্রত্যক্ষ ভূমিকা ছিল এই সোয়াত বাহিনীর। চরমপন্থা মোকাবেলায় গঠিত এই বাহিনীকে ব্যবহার করা হয়েছে হাসিনার ব্যক্তিগত ও রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার উদ্দেশ্যে। এটি হলো আজকের আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম। এছাড়াও অসংখ্য আরও গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। অস্ট্রেলিয়ার নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন আলবেনিয়াজ। খালেদা জিয়া আসছে মঙ্গলবার। খালেদা জিয়াকে আনার বিমানে খালেদা জিয়াকে হত্যার জন্য কি ষড়যন্ত্র করা হয়েছে সেই খবরটিও আজকে থাকছে। সাগর রুনি হত্যা মামলার মোটিভ কেন বারবার বন্ধ হচ্ছে, কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, এই বিষয়টিও থাকছে। প্রথমে আমরা দেখি এই যে সাগর রুনির হত্যার বিষয়টি। দেখুন, সাগর রুনি হত্যায় অংশ নেয় দুজন, ছুরি বঁটি দিয়ে খুন করা হয় নির্মমভাবে। একটা মানুষকে গুলি করে হত্যা করা যেমন সহজ মনে হয়, কিন্তু ছুরি দিয়ে, ভোতা ছুরি দিয়ে কেটে কুপিয়ে হত্যা করা আরও নির্মম মনে হয়। এটা আপনারা ভাবলে বুঝতে পারবেন। ছুরি এবং বটি দিয়ে হত্যা করা হয়েছে তাদেরকে। প্রয়োজনে আইএমএফ থেকে বেরিয়ে আসব সেমিনারে ডক্টর আনিসুজ্জামান। এসব অসভ্যতামি কথা বলে ডক্টর ইউনূসকে বিব্রত করে। এখন ডক্টর ইউনূস আমেরিকা গেলে তাকে কি বলবে যে আপনার এক লোক বলেছে আইএমএফ থেকে বেরিয়ে যাবে। ডক্টর ইউনূস বিব্রত হবে না? এরাই হলো লুকিয়ে থাকা, ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ, এই আনিসুজ্জামানেরা। নারীর ন্যায্য অধিকার চায় হেফাজতে ইসলাম। ন্যায্য অধিকার না, আমি বলি নারীকে ন্যায্য নিরাপত্তা দেয়া হোক। একটা নারী নিরাপদ থাকবে, তার অর্থ কষ্ট হবে না, সে কারোর আক্রমণ আগ্রাসীর শিকার হবে না, এবং সে নির্বিঘ্নে পথে ঘাটে চলাফেরা করতে পারবে, তার নিরাপত্তা থাকবে। নারীর জন্য দরকার নিরাপত্তা সবার আগে। নিরাপত্তা থাকলে মর্যাদা নিহিত হবে।
নারীর অধিকার এমনিতেই প্রতিষ্ঠিত হয়ে যাবে যদি নিরাপত্তা থাকে। নিরাপত্তা না থাকলে মর্যাদা কিচ্ছু আসবে যাবে না। নারীর ন্যায্য অধিকার চায় হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম একটা বাটপার। কারণ কি জানেন? রাগ করবেন না। কারণ হইল এই যে শেখ হাসিনা 5ই মে শাপলা চত্বরে এতগুলো আলেম ওলামা এতিমকে মারল, ইউনূস সরকার এসেছে 9 মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত হেফাজতের লোকেরা সেই হত্যাকাণ্ডের বিচার চায় নাই। কারণ কি? তারা এতিম বলে, তারা নিরীহ বলে, তারা হুজুর বলে। আপনি যত হামকি দুমকি দেন না কেন, আপনি যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারেন, আপনার কোনো বেল নাই। ন্যায় বিচার থাকতে হবে। ন্যায় নীতি নিষ্ঠ না হলে ভবিষ্যৎ রাষ্ট্র নিরাপদ নয়। সুতরাং হেফাজতের হাউকাও আমার আর এখন শুনতে ভালো লাগে না। বিচার চাইতে হবে। আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য ন্যায় বিচারের উদাহরণ তৈরি করতে হবে। শেষ পৃষ্ঠা দেখব আমরা। নির্বাচনের জন্য এপ্রিল মাস পার হওয়া উচিত নয়, ডাক্তার শফিকুর রহমান। ওই আস্তে আস্তে বিএনপির সাথে তাল মিলাতে শুরু করেছে। সে কোনো কথায় স্টেবল থাকতে পারে না। তোমরা সংস্কারের জন্য চাপ দাও, এটা সেটা বলে পুরো সংগঠনদের ফাতরা বানায়া এখন ওই এপ্রিল টেপ্রিল আস্তে আস্তে গলারে ওই দিকে আনছে, পরে আসতে বলবে আমরা বিএনপির সাথে একমত। তাহলে এতদিন এতগুলো কেন করলো? বিএনপির সাথে হাউকাউ নির্বাচনে ভোটে আসবে, ওই কালেকশন করার জন্য বিদেশ গিয়ে। কালেকশন টাইম শেষ। যাক, আল জাজিরার তথ্যচিত্রে শেখ হাসিনার বর্বরতা। প্রথমবারের মতো বিচারপতি নিয়োগ হচ্ছে এসজেএসির সুপারিশে। এয়ার অ্যাম্বুলেন্সে মঙ্গলবার ফিরছেন খালেদা জিয়া। রাষ্ট্র পুনর্গঠনে দলগুলো ছাড় দেবে। খালেদা জিয়াকে নিয়ে কি ষড়যন্ত্র হয়েছিল জানেন? খালেদা জিয়া বাংলাদেশ বিমানের যে ফ্লাইটে আসার কথা, সেই ফ্লাইটে একজন কেবিন ক্রু ছিল, যেই কেবিন ক্রু শেখ হাসিনার ব্যক্তিগত বিমানের কেবিন ক্রু ছিল। ষড়যন্ত্রের মাত্রা বুঝছেন কোনখান থেকে সাজানো হয়েছে? এটা টের পেয়ে যায় কে? এটা টের পেয়ে যায় আবু রশিদ মুক্তাদির, শিবিরের সাবেক শিবিরের একজন পাইলট। তার ওস্তাদ হলো আপনার শিবিরের সাবেক সেক্রেটারি ডক্টর আব্দুল বারি। তিনি বর্তমান ব্রিটেনের রাজার উপদেষ্টা এবং অলিম্পিক অ্যাসোসিয়েশনের একজন মেম্বার। তিনি ডক্টর আব্দুল বারি শিবিরের সেক্রেটারি ছিলেন। তিনি একজন পাইলট ছিলেন এবং পরবর্তীতে তিনি ব্রিটেনে গিয়ে MBE উপাধি লাভ করেন। তার হাজার হাজার ছাত্র আছে পাইলট পৃথিবীর বিভিন্ন দেশে। তিনি এই তথ্যটি পেয়ে যান। কোনো বিএনপির লোক কিন্তু এই তথ্য পায় নাই। তিনি তথ্যটি পাওয়ার পর তারেক রহমানের উপদেষ্টাকে সতর্ক করেন এ ব্যাপারে। তারপর তারেক রহমান ওই ফ্লাইটের মেম্বার কেবিন ক্রুকে বাদ দেওয়ার জন্য অনুরোধ করে। ইতিমধ্যে কাতারের আমির খালেদা জিয়ার জন্য একটি এয়ার অ্যাম্বুলেন্স চার্টার বিমান খালেদা জিয়ার সম্মানে খালেদা জিয়াকে আনার জন্য প্রদান করে। মোটামুটি খালেদা জিয়া বলা যায় একটি ছোটোখাটো বড় জীবন হুমকি বা ষড়যন্ত্র থেকে বেঁচে গিয়েছেন। আসলে ধরা খাওয়ার সময় আমরা মনে করি না ঘটনাটা কত বড়, ঘটনাটা যখন ঘটে যায় তখন আমরা বুঝতে পারি বিপদটি কত বড় ছিল। আগেই ধরা খাওয়াতে হয়তো আমাদের কাছে সেটা সেইভাবে প্রতীয়মান হচ্ছে না। শহীদ নাফিসকে পুড়িয়ে দিতে চেয়েছিল ছাত্রলীগের সন্ত্রাসীরা। কি ভয়ঙ্কর দেখেন, এই যে জুলাইয়ের শহীদ মারা যাওয়ার পর তার লাশটা পুড়িয়ে ফেলতে চেয়েছিল যাতে তার লাশ খুঁজে না পায়। ছাত্রলীগ সন্ত্রাসীদের নির্মমতায় বিস্ময় প্রকাশ করেছে হাইকোর্ট। আবরার হত্যা মামলার পূর্ণাঙ্গ রায় প্রকাশ করেছে আজ। ফারাক্কা বাঁধ নিয়ে অন্তহীন বিতর্ক রয়েছে ভারতে। আল জাজিরার তথ্যচিত্রে শেখ হাসিনার বর্বরতা। শেখ হাসিনা কত মানুষ মেরেছেন আল জাজিরাতে তা ফুটে উঠেছে। কোরআনের নির্দেশনা বাস্তবায়ন, সামগ্রিক কল্যাণ অর্জন। ফ্যাসিবাদের বিরুদ্ধে বললে প্রাণনাশের হুমকি আসত। আল্লামা সুলতান জৌক নদভীর ইন্তেকাল। জনপ্রিয় হচ্ছে হাইকোর্টের হেল্পলাইন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে টেস্টিং সল্টের ছড়াছড়ি, স্বাস্থ্য ঝুঁকিতে শিক্ষার্থীরা। মানবিক করিডোর দিন শেষে অমানবিক ও সামরিক হয়ে যায়। বুয়েট সহ 4 বিশ্ববিদ্যালয়ে যুক্ত হলো দক্ষতা উন্নয়ন ফোর্স। আন্তর্জাতিক খবর, ইসরায়েলের হামলায় শিশুসহ নিহত 30। আমেরিকায় এক নাগরিকের 53 বছরের কারাদণ্ড। অস্ট্রেলিয়ায় প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন আলবানেজ, লেবার পার্টির ভূমিধস বিজয়। এখন অস্ট্রেলিয়া যাওয়াটা সহজ হবে মানুষের জন্য। দ্বীপ দেশ অস্ট্রেলিয়ার সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার নির্বাচনে এই দেশটির পার্লামেন্ট নির্বাচনে 150টি আসনের সদস্যের জন্য ভোট গ্রহণ করা হয়। এছাড়া উচ্চকক্ষ সিনেটের 76টি আসনের মধ্যে 40টি আসনের জন্য ভোট গ্রহণ করা হয়। ভোট গণনার প্রাথমিক ফলাফল অনুযায়ী ক্ষমতাসীন প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানেজ লেবার পার্টি জয়লাভ করেছে। একটি ভালো খবর, সিন্ধুর পানি বন্ধ যদি করে দেয় ভারত, তাহলে রক্তের বন্যা বয়ে দিবে সিন্ধুতে। রাজ পরিবারে ফিরতে চান প্রিন্স হ্যারি। আপনারা জানেন প্রিন্স হ্যারি রাজ পরিবার ত্যাগ করেছিলেন, এখন তিনি ফিরতে চান। সম্ভবত অর্থ কষ্টে ভুগতেছেন তিনি। Journalism, activism, double standard. Khaled মহিউদ্দিনের মুনাফেকি। একটি জীবন, কিছু গান, কিছু স্মৃতি। খান আতাউর রহমান, আগুনের বাবা, তার জন্মদিন আজকে, সেই নিয়ে লিখেছেন কামরুন্নেসা হাসান। ফ্যাসিবাদী শাসন, অভিবাসী জীবন, উচ্চশিক্ষার সংকট।
বাজেট হোক ব্যবসায় ও বিনিয়োগ বান্ধব। নৌকায় ভেসে হাওয়া দেখি, এটা কোন জায়গা? সড়ক পথে শ্যামলী হানিফ পরিবহনে বাস সায়দাবাদ মহাখালী থেকে ভাড়া 750 টাকা। রেলপথে ঢাকা থেকে মোহনগঞ্জ পর্যন্ত গিয়ে তারপর অটো বাইক ধর্মশালায় মহানগর যেতে হয়। ঢাকা থেকে মোহনগঞ্জ পর্যন্ত 270 590 টাকা। ধর্মপাশা মহানগর থেকে মৌসুম বাইকে যেতে পাবেন সুনামগঞ্জ, দূরত্ব 560 50 থেকে 60 কিলোমিটার। আর বর্ষা মৌসুমে নৌপথে যেতে পারেন। হাওর, সুনামগঞ্জের হাওর যাওয়া উচিত, খুবই সুন্দর। হাওরে সড়ক কৃষকের সর্বনাশ। এটা হইল অসভ্য বেয়াদব চরিত্রহীন প্রেসিডেন্ট ছিল না একটা আব্দুল হামিদ। দশানী নদীর বাঁধ অপসারণে স্বস্তিতে নদী পাড়ের মানুষ। বাঁশখালীর 28 আশ্রয়কেন্দ্রে ঝুঁকিপূর্ণ নদীতে বিলীন 19টি। জীবন ও ফসল রক্ষায় লড়াইয়ে দিশেহারা সীমান্তের মানুষ। কানাডায় বাংলাদেশ ফেস্টিভ্যাল মাতাবেন সাবিনা ইয়াসমিন। আটকে গেছে ব্যাংকের 75,000 কোটি টাকার সুদ। তাহলে সংগঠক তামিমের পথ চলা শুরু। বিসিবি সভাপতি পদে অনেকেই ইন্টারেস্টেড, তারাই এসব করছে। ফারুক এক বেয়াদব লুবি, তাকে আপনারা যেখানে দেখবেন সম্মান করবেন, স্প্রাইট খাওয়াবেন, কাঁচের বোতলের স্প্রাইট খাওয়াইয়া বোতল দিয়ে আপ্যায়ন করে দিবেন। বাকিটা আর বললাম না, বুঝে নেবেন। সে একটা চোর। সবাই অনেক ভালো থাকবেন। এই ছিল আজকের আমাদের দৈনিক আমার দেশ পত্রিকা। আজকের প্রধান চারটি খবর কি? এক হলো রাষ্ট্রীয় জল্লাদ বাহিনীতে পরিণত হয়েছে সোয়াত, এটা হইল হেডিং।